বসিরহাটে প্রার্থী বদলাচ্ছে তৃণমূল, নেপথ্যে কারণ কি? হারের ভয়? হাজি নুরুলকে সরানোর জল্পনা তুঙ্গে। আসন্ন লোকসভা নির্বাচনে বসিরহাট অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ সন্দেশখালী এই কেন্দ্রের অন্তর্গত। আর বিজেপি প্রার্থী হিসাবে ঘোষণা করেছে সেই সন্দেশখালীর প্রতিবাদী মহিলা রেখা পাত্রের নাম। আর এবার ভোটের মুখে বাড়ছে জল্পনা তৃণমূল প্রার্থী বদল নিয়ে। সাম্প্রতিক গুরুতর অসুস্থ হয়ে পড়েন রেখা পাত্র, তিন তিনবার হসপিটালে ভর্তি হন। অসুস্থ হয়ে পড়েন হাজি নুরুল ইসলামও। তারপর থেকেই প্রার্থী বদলের জল্পনা শুরু হয়েছে। শোনা যাচ্ছে অসুস্থতা বাড়লে প্রার্থী বদল করা হতে পারে। এই চর্চা যে শুরু হয়েছে তা অস্বীকার করছে না ওয়াকিবহাল মহলও। তবে প্রকাশ্যে এ ব্যাপারে কেউ কিছু না বললেও দলের অন্দরে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে। হাজি নুরুলের অনুগামীদের দাবি, তাদের নেতা মাঝখানে অসুস্থ হয়ে পড়েছিলেন, তবে এখন দিব্যি অসুস্থ আছেন, প্রচারও করছেন। এরই মধ্যে ঈদের সকালে ফেসবুক ভিডিওতে সকলকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন হাজি নুরুল। এই ভিডিও দেখিয়ে অনুগামীরা দাবি করছেন নুরুল সুস্থ। কয়েকদিন আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন হাজি নুরুল। জ্বরের উপসর্গ নিয়ে ভর্তি হন, পরে ফুসফুসে সংক্রমণ ধরা পড়ে, আইসিইউতে রেখে চিকিৎসা করা হয়, তারপরে তাকে নাকি ছেড়ে দেওয়া হয়েছে। সন্দেশখালী কাণ্ডের আঁচ এখনও কমেনি। বিরোধীরা প্রচারে হাতিয়ার করছে সন্দেশখালীর মহিলাদের নির্যাতনের অভিযোগ। তৃণমূল নেতারা মুখে যাই বলুক না কেন, হাজি নুরুল হারছে এই আশঙ্কাতেই আরও এক হেভিওয়েট প্রার্থীর নাম ঘোরাফেরা করছে বসিরহাটের অন্দরে। গুঞ্জন শুরু হয়েছে হাজি নুরুল ইসলামকে এবার ওই তৃণমূল প্রার্থী পদ থেকে সরিয়ে অন্য কোনো হেভিওয়েটকে বসিরহাটে প্রার্থী ঘোষণা করতে পারে তৃণমূল কংগ্রেস।